নমস্তে, হরে কৃষ্ণ, জয় রাধে গণিতায় হরি বল। আমরা আছি এখন উত্তরাখন্ড। উত্তরাখন্ড আমাদের বাসটি শুরু হয়েছে একটা মন্দিরে, রাস্তার পাশেই মন্দির। তো এই যে আমাদের বাসটা দেখছেন, আর পাশেই অনেকগুলো মন্দির রাস্তার পাশে আছে রয়েছে। এই যে দেখছেন সুন্দর মন্দির, মন্দির এখানে সবাই রেস্ট নিচ্ছে। এই যে দেখেন রেস্ট নিচ্ছে সবাই। আর অনেকক্ষণ হলো রেস্ট নেওয়ার। এই যে দেখেন
আমার তো ব্যাপার আলাদা, আমি কোনো
সুন্দর মন্দির, সবাই রেস্ট নিচ্ছে এখানে। রোদের তাপমাত্রা তো আছে অবশ্যই, রোদের তাপমাত্রা থাকা সত্ত্বেও আমরা এখানে অবস্থান করছি। আর তবুও পরিবেশটা অনেকটা ভালো। সবাই আমরা এখন খাওয়া দাওয়া শেষ করেছি, রওনা দিব আবার হরিদ্বারের উদ্দেশ্যে। ওখানে জলের, থাকার, বাতাসের, তারপর মোবাইল চার্জার সব কিছুর ব্যবস্থা রয়েছে। শিব বাবা ভোলানাথের শিবরাত্রির লিঙ্গ এই যে দেখছেন, অনেক অনেক শিল্প রয়েছে। এই যে অনেক ভক্তবৃন্দ বসে শুয়ে রয়েছে নিজের ইচ্ছে মতো। এই দেখছেন এখানে সুন্দর একটি রাধা গোবিন্দ মন্দির আছে, আমি আপনাদের দর্শন দেওয়াবো। দেখছেন চার্জে দেওয়ার ব্যবস্থা রয়েছে, চার্জ সমিতি ও শিব পার্বতী মন্দিরটা দেখুন কোথায় ভিতরে, আবার ভিতরেও মন্দির রয়েছে, আপনাদের দর্শন দেওয়াবো।
এই মন্দিরে আছি, এই যে।
জয় মা কালী মন্দির। ওম কালী মহাকালী কালীকে পাপ হরিণী সর্বপাপ হরি কালী জয়ন দেহি নমস্তুতে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। যা দেবী সর্বভূতেষু শান্তি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। কৃপা করে হে ঠাকুর, ভালো ভালো এসেছি, ভালো ভালো যেন যেতে পারি বাসায়, নিজ নিজ গন্তব্যে সবাই যেন যেতে পারে, কৃপা করো, প্রণাম নিও। জয় রাধে গণিতায় হরিবোল। দেখছেন শিব পার্বতীর মন্দির। আমরা হরিদ্বারের উদ্দেশ্যে রওনা দিব। দেখছেন সবাই জিনিস জলের ব্যবস্থা রয়েছে। সুন্দর, আমরা সবকিছু পরিবেশটা সুন্দর করে দেবো।
এখানেও অনেক মন্দির, পাথর গাছ, বট গাছ আছে, পাশে শ্মশান ঘাট রয়েছে, যেটা মধ্যে দেখালাম। এদিকে শ্মশান ঘাট, এখানে আরাম প্রিয় অবশ্য, অনেক ভালো বাতাস, সবাই বসে শুয়েছিল, যে দেখছেন। এটা হলো শ্মশান ঘাট, এটা শ্মশান ঘাট অবশ্য। আমি আছি এখন উত্তরাখণ্ডে, গরম সেজন্য গেঞ্জি পরেছি আর হাফ প্যান্ট পরেছি। মাথা অবস্থা পূজা করছি বস্ত্র উত্তরাখন্ড প্রদেশ এটা। তো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর দর্শন দিবেন আমার অনেক মন্দির পর্যটন এলো। তো জয় রাধে নিতাই হরি বল, হরে কৃষ্ণ।